এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরিশালের অথেন্টিক আমড়ার রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি পারুল আলম। আমরা ধুয়ে কুটে নিয়ে আসলাম। এখন একদম বরিশালের আমরা যেভাবে আমরা রান্না করে খাই সেভাবে আজকের রেসিপি। মূল রেসিপিতে যাই। এখানে সরিষার তেলের রান্না একদিন হইলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন আমাদের এই নানি দাদিদের এই আধুনিক এই যে আদি যুগের রান্নাটা। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর সাথে শুকনো মরিচ সুন্দর করে ভেজে বাঘাতারা চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করলাম। এরকমই করছিল আমার নানি দাদিরা, সেটা চেষ্টা করছি আমি। এভাবে একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন। হালকা মশলা, ধনিয়ার পাউডার, মরিচের পাউডার, হলুদের পাউডার অল্প করে সামান্য একটু পানি দিয়ে লবণ দিয়ে একটু কষাই নিলাম। এত মজার রেসিপি আপনারা চিন্তাও করতে পারবেন না যে এক ভাত হইলে এক মিনিটে শেষ। দিয়ে আমড়াটা দিয়ে কিন্তু আমরা ভালো করে নেড়ে চেড়ে কষাই নেব। বেশিক্ষণ রান্না করবেন না, আমরা এমনি টক, কোনো পানি ব্যবহার করা যাবে না। হালকা একটু ঢাকনা দিয়ে 2 মিনিটের রান্না, গরম ভাত দিয়ে খেয়ে দেখেন একদিন, তাহলে মনে রাখবেন সারা জীবন। হয়ে গেছে আমার রেডি, আমরা রান্না কিন্তু শেষ, মানে ভুনা, যেটারে ভুনা বলে সেটাই।